আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে আসছি সকাল সকাল ছাদের উপরে, দেখে বুঝতে পারছেন। তো কিছু সবজি কাটবো এই জন্য। পুঁই শাকটি নষ্ট হয়ে যাচ্ছে। এটা আবার একটা মরিচ গাছ হয়েছে, এই যে ফুল আসতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার প্রথম গাছের প্রথম সবজি কাটবো আজকে, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ। তো এই তো এই গাছে বেগুন আসছে, তো কিছুটা বেগুন কেটে নিব। গাছের জিনিস খাওয়া যেরকম একটা শান্তি, হাত দিয়ে ছিঁড়াটাও একটা শান্তি। তো আর ছিঁড়বো না, এগুলো একটু বড় হোক তারপরে কাজ ছিঁড়বো আর কি। এটা বড় হয়েছে। তো মাশাল্লাহ, এই হচ্ছে আজকে আমার ছাদ বাগানের সবজি।
তো আমার ছাদ বাগানের সবজিগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, আর লাইক দিবেন, আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারাও চাইলে ছাদে এরকম আর কি ছাদ বাগান করে, যাদের জায়গা নাই নিচে আর কি বাসার, তো ছাদ বাগান এরকম আর কি সবজি ফল গাছ এসব আর কি চাষ করে খেতে পারেন। আল্লাহ হাফেজ।